আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শিম আলু দিয়ে বোয়াল মাছের রেসিপি। প্রথমে আমি চুলায় একটি পাতিল দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিব। তেলটা গরম হয়ে আসলে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিব। পেঁয়াজ দেওয়ার পর আমি এখানে গুঁড়া মশলা অ্যাড করব, হলুদ গুঁড়া দিয়ে দিব। তারপর আমি এখানে মরিচের গুঁড়া দিব। মরিচটা একটু বেশি করে দিয়েছি, কারণ বোয়াল মাছ আর শিমের সাথে মরিচ একটু বেশি ঝাল খেলে ভালো লাগে, তাই মরিচটা একটু বেশি দিয়েছি। তারপর আমি একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে কয়েক টুকরা টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে অল্প পরিমাণে পানি দিব যেন টমেটোগুলো সিদ্ধ হয় ভালোভাবে। টমেটোগুলো সিদ্ধ, আমি এখানে লবণ দিয়ে দিলাম। আর টমেটোগুলো সিদ্ধ হয়ে আসলে আমি এখানে আরও কিছু পানি অ্যাড করে মাছগুলো আগে কষিয়ে নেব। মাছগুলো আমি আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন আমি এতে মাছ দিয়ে দিব। মাছ দেওয়ার পর মাছটা মশলার সাথে ভালোভাবে মেশানো লাগবে, তাই আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব কিছুক্ষণ। মাছটা যখন হয়ে আসবে তখন আমি এই মাছগুলো উঠায় নিব। মাছ উঠায় আমি এখানে শিম দিব, তাই মাছগুলো উঠায় নিচ্ছি যেন মাছ ভেঙে না যায়। মাছ উঠায় আমি এখানে শিম আর আলু দিয়ে দিলাম। শিম আর আলু দেওয়ার পর শিম আর আলু মশলার সাথে ভালোভাবে মেশাবো। মেশানো হয়ে গেলে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব কিছুক্ষণ শিম আর আলুটা। এখনকার শিম অনেক শক্ত থাকে, তাই আমি শিমগুলো ভালোভাবে সেদ্ধ করব। প্রথমে মশলার সাথে শিমটা ভালোভাবে কষিয়ে নেব, এজন্য কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করব। আর ঢাকনা উঠায় চেক করে নেব শিম সিদ্ধ হয়েছে কি না। যদি সিদ্ধ না হয় তাহলে আর একটু পানি দিয়ে শিমগুলো ভালোভাবে সিদ্ধ করে নেব, কারণ আমার মাছ তো আগেই কষিয়ে রাখা আছে। আর তারপর আমি কিছুক্ষণ শিম সেদ্ধ করে নেওয়ার পর দেখলাম শিমটা সেদ্ধ হয় নাই, তাই একটু পানি দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে সেদ্ধ করে নেব।
সেদ্ধ করা হয়ে গেলে আমার মাছগুলো দিয়ে দিব। যখন সেদ্ধ হয়ে যাবে যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে তাতে আমার কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। আর মাছ দেওয়ার পর কিছুক্ষণ রান্না করে ধনে পাতা কাঁচামরিচ দিয়ে দেব। এটা আমার ক্লিপটা নেওয়া হয় নাই। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।